দুই হাজার চব্বিশ পঁচিশ শীত মৌসুমের প্রথম কুয়াশা, আনুমানিক তিরিশ ফুট হবে। এরপরের অংশ কিচ্ছু দেখা যাচ্ছে না। গত বছর একবার এরকম দেখা গেছিল শীতের শুরুতে, এবারও ঠিক শীতের শুরুতেই এরকম একবার দেখা গেছিল। দেখেন কিচ্ছু দেখা যায় না। ওই যে কলা গাছটা দেখেন, আমার যাইতে কতক্ষণ লাগে, আনুমানিক দশ কাইক। সবই ঘোলা, সবই ঘোলা, কিচ্ছু দেখা যায় না। এই কুয়াশাগুলো আসলে উপভোগ্য, কিন্তু সবচেয়ে বেশি ভয়ের হইতেছে সড়ক পথ। সড়ক পথে মানে দূরপাল্লা যে গাড়িগুলো আছে সেগুলো মোটামুটি গতিতে চলতে হয় তার নির্দিষ্ট সময় গন্তব্যে পৌঁছাইতে। তো ওই গন্তব্যে পৌঁছানোর ক্ষেত্রে গতি আর বেশি রাখতে পারে না। গতিটা বেশি রাখতে গেলে মুখোমুখি সংঘর্ষ হওয়ার একটা ঝুঁকি থাকে, দুর্ঘটনা ঘটে। প্রতি বছরই হাজার হাজার গাড়ি ছোট বড় দুর্ঘটনার খবর পাওয়া যায়, শত শত মানুষ আহত নিহত হন। খুব ভয়াবহ একটা অবস্থা। এই যে ওই যে দেখেন ট্রাকটা, রাস্তা দেখে আসছি এই কিছুক্ষণ আগে অনেক বেশি ছিল, এখন কমছে। কুয়াশাটা আসলে খুব দ্রুত কাটে, আবার দীর্ঘ সময়ও নেয়। ওই যে দেখেন বাসা দেখা যায় না, সামনে যে একটা বাসা আছে দেখা যায়, একদম আবছা না। দ্রুত কাটতেছে কুয়াশাটা, দ্রুত কাটলেই ভালো। সরো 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 সরো, একটু পরে, হুম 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 পরে পরে না পরে পরে। এই যে দেখেন বাসা, দেখছেন? যাক ভালোই। ওর গাছে থেকে পানি পড়ে, হ্যাঁ আসেনি পানি। এই যে শিশিরগুলো সারা রাত্রে জমা পড়ছে, সেগুলো টিপ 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 করে বৃষ্টির পানির মতো পড়তেছে। না, অনেকটাই কাটছে। মাত্র কি ভিডিও করলাম কতক্ষণ, তিন মিনিটের ভিডিওর মধ্যে অনেকটা কুয়াশা কেটে গেছে। এখন ডিস্টেন্স ধরেন তিরিশ ফুটের জায়গায় চল্লিশ ফুট ভালোভাবে দেখা যাচ্ছে। তো এতটুকু মোটামুটি চল্লিশ গতির যে গাড়িগুলো আছে সেগুলোর জন্য সেফ ধরা যায়, কিন্তু এর বেশি গতি হইলে আহ আল্লাহ মাফ করবে, আজকে নাকি কতগুলা গাড়ির দুর্ঘটনা ঘটে। আবার বিশেষ করে লঞ্চ যে আছে, ওই লঞ্চগুলো রাস্তার মাঝখানে আটকে যাবে, চরে চরে নদীর মাঝে যে কী বলে এগুলো, ছোটো ছোটো চর জায়গায় ওঠে, শীতের মৌসুমে পানি কমে যায় না, কত লঞ্চ জানি আটকায়। তো লঞ্চ আটকায় গেলে তো আর ভয় নাই, ভয়টা হচ্ছে সড়ক পথেই দুর্ঘটনায় মানুষ যেন আহত নিহত না হয়। দেখেন আনুমানিক চল্লিশ ফুটের পরে কিছু দেখা যায় না। এই যে সামনে যে একটা জালির মতন কিছু দেখতে পাচ্ছেন সম্ভবত, ওই যে এই যে জালির মতো দেখতে পাচ্ছেন না, কি ব্যাপার আবার পারলো নাকি? হ্যাঁ, ওই যে জালির মতো দেখতে পাচ্ছেন, এর পরেই হচ্ছে পুকুর। দেখি একটু এখান দিয়ে নামা যায়। এই জায়গাটা পানিতে ভরা থাকে বর্ষার মৌসুমে। এই যে পুকুর দেখছেন, জালি ঘেঁষে, এই যে পুকুরের পানি, ছোট ছোট কচুরি পানা। ওটা কিন্তু তাল গাছ, তাল গাছ, ওটা থেকে রস নামায় না, ওটা থেকে তাল নামায়। একটা তাল গাছ। আর এখানে কীভাবে বুঝাবো, এখান থেকে আনুমানিক ষাট ফুট বা সত্তর ফুট দূরে হচ্ছে মূল রাস্তা। এই পুকুরটা এতটুকু পর্যন্ত কিচ্ছু দেখা যায় না, শুধু এই যে এই পাড়টা দেখতে পাইতেছে না, আমার থেকে সাত ফুট দূরে হচ্ছে পুকুর। আনুমানিক সাত ফুট দূরে হচ্ছে পুকুর, আর ষাট ফুট দূরে হইতেছে রাস্তা, কিচ্ছু দেখা যায় না। দেখেন এই বাড়ির পুকুর হচ্ছে এটা। আর এই কচুরি পানাগুলো যতটুকু দেখতেছেন, এরপরে গিয়ে আরেকটা পুকুর, অন্য বাড়ি। এটা হচ্ছে একটু নিচু জমি। এই পাখি রে, পাখি দেখতে পাইছেন? পাখিদের জন্য তো কষ্ট, পথ দেখে না। ওই যে দেখেন গ্যান্ডারি গাছ দেখছেন, ওই একটু আগে যে গ্যান্ডারি গাছের সামনে ছিলাম। চমৎকার কুয়াশা। হ্যাঁ, তবে আল্লাহ মাফ করুক, সড়ক পথে যে গাড়িগুলো আছে সেগুলো সাবধানে চালাক।
দুর্ঘটনা যেন না ঘটে, সবাই দোয়া করেন। আর ঘুম থেকে জাগলে একটু রাস্তায় বার হয়ে কুয়াশাটা উপভোগ করেন। এই যে আমার সবচেয়ে প্রিয় ফুল, কচুরি ফুল। কালারটা দেখছেন, কালার কম্বিনেশনটা, হলুদ আছে, হালকা পিঙ্কিশ আছে, বেগুনি আছে, সবুজ আছে, সাদা আছে। আর কি লাগবে কোন? একটু কালো কালো আবহাওয়া আছে। হ্যাঁ, এই একটা হইছে, আর একটা হচ্ছে ওই যে মাইকের মতো দেখতে, ওয়াজ মাহফিলে যে মাইকগুলো ব্যবহার করে, এটা হইতেছে গিয়ে কি কলমি ফুল। দুর্দান্ত। হ্যাঁ, থাকো ফুলের মতো ফুল থাকুক, আপনাদের মতো আপনারা থাকেন, আমার মতো আমি থাকি। সবাই ভালো থাকেন, কুয়াশা উপভোগ করেন আর দোয়া করেন সড়ক পথে যেন কোনো দুর্ঘটনা না ঘটে।